মুখ্যমন্ত্রী সফরের আগে জাফরাবাদে উত্তেজনা, রাতের অন্ধকারে ক্ষতিগ্রস্তদের বাড়ি মেরামতের অভিযোগ। আগামীকাল শামশেরগঞ্জে অশান্ত এলাকা পরিদর্শনে আসেন মুখ্যমন্ত্রী। অভিযোগ, তার আগে জাফরাবাদে নিহত বাবা ছেলের বাড়ির ভাঙা দরজা পাল্টে দেয় পুলিশ। কেন মুখ্যমন্ত্রী সফরের আগে বাড়ি মেরামতি প্রশাসনের? এলাকায় পুলিশ গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। মুখ্যমন্ত্রী সফরের আগে জাফরাবাদে উত্তেজনা, চুপিসারে নিহত বাবা ছেলের বাড়ি মেরামতির অভিযোগ, ভাঙা দরজা পাল্টে ফেলার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী সফরের আগে কেন নিহতের বাড়ি মেরামতি, পুলিশকে ঘিরে বিক্ষোভ জাফরাবাদের বাসিন্দাদের।
ওই এসডি অফিসে তো লিখিত করা হয়েছে কি আমার মা এবং বৌদি তারা কেউ কারা নিয়ে তুলে নিয়ে গেছে সেটা তো আমি জানি না, তার জন্য থানায় একটা কমপ্লেন করেছিলাম।
হ্যাঁ, তুই জানিস, জানতি না আগে?
কেউ না না,
হ্যাঁ, তো থানাতে কমপ্লেন করতে কে বলেছিল?
পুলিশরা বলে একটা কমপ্লেন করতে হবে,
ওটা তুই নিজের গানে করেছিলি না জবরদস্তি বলে এলো?
ওরা করতে বললো, আমি তো করলাম, লিখতে বললাম।
দিয়ে লিখেছিলি যে হ্যাঁ আমার দাদা বৌদি মাকে কিডন্যাপ করেছে?
কিডন্যাপের কথা বলা হয়নি।
তো ওরা তো কিডন্যাপের কথা বলছে।
না, কিডন্যাপের কথা বলা
তাহলে কিসের কথা বলে এলি?
ওই যে বাড়িতে ওরা নিয়ে গেছে এখান থেকে, কে বা কারা
খুঁজে সেটা কেউ জানতো না, গ্রামে বাপন টাপন কেউ জানতো না?
জানতো তারা তখন সে মুহূর্তে নাম জানেনি বা জানে, পরে নাম জানা জানি হয়।
পরে তুই জানতে পারলি যে নিয়ে কোনো লোক ভালো লোক নিয়ে গেছে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন্ত দাস। সুমন্ত, গুরুতর অভিযোগ, একেবারে চুপিসারে নিহত পরিবারের যে বাড়িতে থাকতো সেই বাড়ির দরজা পাল্টে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। সুমন্ত,
ঠিক তাই যে গতকাল গতকাল রাত্রিবেলায় আমরা পুলিশের তৎপরতা দেখেছি যে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে এবং নাকা চেকিং চালিয়েছে। ঠিক ঠিক তারপরেই দেখা যাচ্ছে যে সকালবেলায় সকালবেলায় হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে রাত্রে অন্ধকারে পুলিশ আসে এবং এবং সেই যে দরজাটা ভেঙে দেওয়া হয়েছিল সেই সময় সেই দরজাটাকে হঠাৎ করে রিপেয়ার করে। পরিবারের অভিযোগ যে রাত্রে অন্ধকারে তালা ভেঙে তারা বাড়িতে ঢোকে এবং যে দরজাটা ভেঙে দেওয়া হয়েছিল সেই দরজাটাকে রিপেয়ার করে এবং এই নিয়ে এলাকাবাসীর মধ্যে একটা চরম বিক্ষোভ দেখায় পুলিশের সামনে এবং তাদের বক্তব্য যে সেই সময় পুলিশ না থাকলেও এখন কেন এত তৎপরতা দেখাচ্ছে পুলিশ, সেই নিয়ে কিন্তু একটা বচসা হয় পুলিশের সঙ্গে এবং পুলিশ পুলিশ সেভাবে কিছু না বললেও এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে একটা এলাকায় একটা উত্তেজনা রয়েছে, উত্তেজনা থেকে গেছে এই দরজা লাগানোর কেন্দ্র করে।
একেবারে সুমন্ত, যে প্রশ্নটা উঠছে, এতদিন ধরে কেন এই মেরামত করা হলো না, হঠাৎ করে মুখ্যমন্ত্রী সফরের আগে কেন মেরামত?
একেবারে দেখো, তাই আমরা গত পরশুদিন আমরা শামশেরগঞ্জ, জাফরাবাদ এবং বিভিন্ন এলাকায় গিয়েছিলাম, তখন দেখতে পেলাম যে মুখ্যমন্ত্রী সফরকে ঘিরে বিভিন্ন যে সমস্ত ঘর বাড়িগুলোতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, দোকানপাট লুট করা হয়েছিল, সেই সমস্ত ঘর বাড়িগুলোকে রিপেয়ার করা হচ্ছে। এবং গতকালকে দেখা গেল যে যে মানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতেও সেই একই ঘটনা ঘটলো, যে ভেঙে দেওয়া দরজা সেগুলোকে পুলিশ রিপেয়ার করলো। তবে প্রশ্ন একটাই যে কেন এতদিন পর কেন তৎপর হলো পুলিশ, সেই নিয়েও কিন্তু একটা মানে মানে ক্ষোভ থেকে ক্ষোভ দেখাচ্ছে যে এলাকাবাসীরা, যে এতদিন পর কেন, সঙ্গে সঙ্গে যদি ঠিক করা তাহলে ঠিক ছিল, কিন্তু এতদিন পর অন্তত পক্ষে পনেরো থেকে কুড়ি দিন পর এই রিপেয়ার করা হলো, এই নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভ দেখা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ।